আর ভালো লাগে না রে, কবে যে আরো এই হসুর বাড়ি থেকে,
তাহলে আপনি থাকেন,
আর ভালো লাগে না,
আপনি যান যে আমি তাই
আর ভালো লাগে না, কবে জামুগাই হসুর বাড়ি থেকে,
যাবো ওখানে যাবো।
আর ভালো লাগে না।
না।
বাবারে কর না গো বাবা, বিয়ে আমার আর একটা করান। তাহলে দিদি রানতে থাকেন, আমি যে এ চঞ্চল তার যে হার আজকে বের করবো, হ্যাঁ স্নান করাইবো, আমি ভিডিওটা করে নিয়ে আহি। ও চঞ্চল দা, চঞ্চল দা
ঘরের ভিতরে
বের করেন, বের করেন, বের করেন।
ই আছে না,
কি
তারপর ভিতরে আছে
হ্যাঁ বেচছে দুই লাখ পাঁচ নাকি কত জানি।
দুই লাখ পাঁচ হাজার।
হুম,
মানতাম কইন
বের করবেন কনে?
বাইর করতাম না হিন্দা নিতাঙ্গা
কোন কনে
ছবিটা বাইর কইন বাইর করতাম না হিন্দা হাতা ছবি তোলা লাগবো হাতারে
বের করলে একটু আলু টালু ভালো আসছিল, হ্যাঁ রোদে চিকচিক করতো, কারণ ওই ইয়ের অন
ওই তো লালু তো বাইর হরি ধরে
আবার তো দৌড় দিব না।
না
হ্যাঁ
আমি আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না লালু লালু
নালো রে
না তো সমস্যাটা কি তো বাইর হলে রাউডা করিস না, সেটা দৌড় আছে।
বের করো।
আয় আমি বান্ধি, তুমি তোমরা ধরা তো তাই না আয় তাই রোজ তাই না আয় আয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা রে বাবা,
আয় আয়
যন্ত্র রে যন্ত্র, চমকাতে হইব না।
বারো করো করো বারো কিন্তু হাতারে হাতারে বারো বাইন্দা লিয়ে এই বাইনা হাতারে তুলতে
হ্যাঁ ওটা বানে থাকবো, ওটা নিয়ে আসো, দৌড় দিন না লয়।
আরে না লাগবো। হ্যাঁ লালো আচ্ছা না দু বেটা না ভাই লাগবে না বড় ইন্দা হাতারে তুলবা, হাতারে ছবি তুলবা ছবি ইন্দা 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 সাইড।
কোনে পাতারে কোন পেলে? এই পেলে।
হ্যাঁ করো
হ্যাঁ
না
বাবা রে বাবা, ডর করে।
লা করো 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 ও কাজে দিছে
ওই বৌদি তুমি তো ওই দাদার কাছে যাও, অনেক যাও। হ্যাঁ দাঁড়াও,
দাঁড়া
দিছে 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 ইচ্ছে বলে।
হইল না, এবার মাথাটা এবার রাখ। এমনি দেরি থাক।
হাই রে রে হাই, হ্যাঁ পিছনে যা, পিছনে।
হেতারে হুটকি দিয়া যারা মারবো লাগে এতলা। আয়া আয়া আয়া।
হ্যাঁ ডর করে ওর কাছে ছবি উঠাইবার গেলে আর তাই যান থাকে না। হ্যাঁ দেখে যান। আমার আবার এই যে পাকা টমেটো দেখলে মানে মন মানে না, এটা আমার খাইতে খুব স্বাদ লাগে, জানি না ধরে রয়েছে। বিশেষ করে পাকা টমেটোর স্বাদ যে খায় হ্যাঁ বুঝে। ওহ আ ফেল ফেল মা একটা কাঠা নিয়ে আহেন, কি পাকা পাকছে গো, এটা যে চোখে দেখে না। হুম কি স্বাদের টমাটো, স্বাদ নাই, মুখে দিলে হাল গইলা জায়গা। আহ এইটা যে খাইতে স্বাদ, উম উফ একটা পোকা না কিছু না। উফ মুড়িতে তো আরো স্বাদ নাকি। কি ধরা ধরছে, আশিটা নব্বইটা কেজি টমাটো যখন হয় খুব স্বাদ লাগে, কি স্বাদ। আর যখন টমেটো গরুয়ে খায় না তখন আর টমেটো ভাল লাগে না। হ্যাঁ টমেটো তো বেশি হইলেই আর স্বাদ লাগে না, কম তাহলে খুব ভাল লাগে। এটাতে খিচুড়ি খাইলে কি মনে হইব? আসলে মানুষের কি কমু কি কমু, আমরা মানুষ হিসাবে কেমন মানুষ দেখেন।
এই যে আমি আদর করি, খাওয়াই, আমার কাছে থাকে, এই জিনিসটা আরেকজনের সহ্য হয় না। কুত্তাটারে বাইরিয়া কি করছে, একবার জিম করা লাইছে, উঠা পারতাছে না, অনেক কাঁদতে কাঁদতে দিয়ে আমার কাছে আইছে। পরে হলাম ওই বাড়ির মানুষ বাইরে আইছে। কারণ আমরা আমরা কোন জগতে বাস করি, আর শোল্ডা নারায়ণ এমন বাইরান বাইরে আইছে। পশু বাড়ির আশেপাশে ফালাই না খাবার খেয়ে বাইসে থাকে, আর ওরে পিটাইয়া কি করছে। ভাই ওগুলা কি নিয়ে আসেন গো ভাই?
হরেক মাল বিশ টাকা।
দেখি
চালু করে আসেন।
এটা কি সব বিশ টাকা পিস?
হ্যাঁ
ডালের কাটা কত করে? এই কাপটা আপনার সব বিশ।
হুম
আর এই যে এই যে মেলা মেনের না সেট না,
হ্যাঁ
এটি কত রে
আরে ভাল না, কালারই যাবে দুই দিনে।
লাগে? এটি তরকারি, এটি এটি ভালো
দেই এনে জং ধরবো না ভাই, খুলো খুলো,
না, এটি জং ধরে না,
হেই
নাই না না
এটি জং ধরে না।
না, এটা ভাল না। ওই যে দাগ দুগ পড়ছে ধরো, ওই যে ওই যে
কি আর দাগ করছে না?
একটা
দাগ।
এটা তো দাগ না, এটি এটি দাগ না, এটা ডিজাইন।
মালও দাগ না, ডিজাইন এটা
অরিজিনাল স্টিলের এটা কত করে ভাই?
বিশ টাকা
এটি শক্ত, এটি ভালো।
বিশ। এই চামচ দুইটা বিশ না একটা বিশ?
একটা বিশ, দুইটা বিশ দি।
এক টাকা
না না
এ দেহ ও গড় লাগিয়া খান না।
না খাওয়াই না নাকি, একটু বড় থাকলে রাখাতে, একটু বড় না এগুলো না
না
থাক।
বাংলা মোবাইল নেই শুরু করলে।
দিদি ভাত হয় নাই?
হ্যাঁ,
ভাত হয় নাই? তরকারি কো? এটা টক, মাংসটা দিই একটু,
হুম, ভাত তো আগে আছে,
মাংস ভাত কি ঠান্ডা?
শহরে আনমরে রাখছি।
কালার একটু কম হয়েছে না?
হুম, মরিচ বেশি একটা কাঁচামরিচ দিচ্ছি।
কাঁচামচ দেন নাই তো ভাত দাও না, আমি খেয়ে নেবো, খিদে লাগছে।
বিশ
দেখি দিদি, এ এগনা বাড়ি কেউ কিনে
বেড়া বয়া রয়েছে, কই লেবু আমি তো দেখি না।
ভিতরে আছে, ভিতরে আছে মনে হয়।
আমারও কইলো এনো কই
আছে দিয়ে এমনি বাইরে হরে আমি বেড়া দিয়া
লেবু পেরে তো যা।
ওই দিলে বুড়া, ওই দু কত বড় বাট
বেড়া দাম বাজে দাম বাজে।
ওই যে, ওই যে বাড়ি, ওই যে বাড়ি, ওই যে দেখছেন?
ওই যে দেখছেন ওটা। আমি তো খানা ও দেখছি দেখছি। হ্যাঁ এলে ওটা পারো। হ্যাঁ বেড়া দাঁড়ায় রয়েছে।
ও
কি রাখছো?
আমি আমি অনেক দেখছি না।
লেবু।
কার কি?
তাহলে বাড়ি এই এই দুটা রাখো, আরো সাইডটা রাখো, একশো টাকার মিল করে রাখো।
হুম, এডি দাও না একশো টাকা। লেগ পিস
বড় তো এটাই নাকি? এর চেয়ে বড়টা আবার রেখে টাকা দিচ্ছেন নি?
রেখে দিছি। কার জন্য রাখতাম? দেড়শো পরোটা আর কি আছে?
ইয়া হনা হনা তুমি তিরিশ টাকা দিছো না, আমার হাতে চেহারা দেখিয়া হে দেখা দান্দা মান্দা করে এ এ মাথা খুঁজে। আমি যে নিপাই দিছে বিশ্বাস করো না, আমি নিপাই দিছে নিপাই দিছে এটা। হুম হ্যাঁ
খাবি না বাবা? হ্যাঁ খাবি।
কত কষ্ট লাগে আর জীবনে আইলাম না। মানুষের সাথে মানুষের সাথে এটা কপার আর এটা এটা হয় মানুষ আমার গেলে কত গাড়ি ধরে কত মজা মজা এটা হয় এটা হয়।
আমার পানি নাই। হাই
আমি কইব কত বড় ফোনে আলা হয়েছে।
আমি এটা খাইলে পরে বড়টা হয় না দেন আমারে। আমি এটা শেষ করালে বড় আর একটা থাকলে সেটা আমার এটা দেন।
আচ্ছা দি আপনি তোমার জন্যই তো।
হ্যাঁ
আর কি?
রান করছি তোমরা দুজনে দুটা খাইতা তো যাই চরে।
আমি এবারে জামাই না, কি এর মধ্যে কি কয়?
হ্যাঁ রান তো আমি হতে নিতে খাওয়া, তোমরা দুজনে দুটা খাইলে না রান
না না না, আমি খাওয়ার পর থাকলে আপনারা খাইবেন নয় না।
তো রান
অনেক খাওয়ার সময় ডিস্টার্ব করে না মা। আমি খাওয়ার পর আমি যদি খাইয়া দেয়া থাকি তখন কিছু খাই, আগে জামাই আদর, পর অন্য কিছু। তে মা সকলটা শুরু করে দিলাম।
না।
তাহলে আগে বাদ যাও তা।
আগে আলু খানটা বলে না ভালো হয়েছে। নিপার আছে তো, নিপার রান্না আবার স্বাদ হয় খুব। মা মা এ মা,
মা তো ভালাই না।
এই যে কাঁটাটা একটু কানছে মা, কাঁটাটা কামড় দেন।
ও লেম ও
হ্যাঁ দেখো মানে কি গো
আমি তো দেখছি না। ও
মারে কইছে আমি কাঁটাটা চাবি আর তাচ্ছি না, খাইবার নিকে।
দেখছেন না?
না
গাছে থেকে একটা লেবু পারবো, এক ঘন্টা ধরে কইতাছি লেবুটাই পারা হয় না, কত বড়। ওই যে ওই যে ওই যে ওই যে ওটা কি ওটা কি
এটা লেবু, এই যে এটা
উপরে উপরে বাজে টান দেন, উপরে বাজে টান দেন।
ও দেখছি দেখছি।
হ্যাঁ মুসার দেন, মুসার দেন। দেখি
এ আঙুল লেগেছে রে।
আঙ্গুল লাগছে না? দে দে দে, এখানে আহেন,
ফুটো হচ্ছে
তুমি তো একটা বেড়া তো তুমি এর তোমার উপরে দিতে পারতো।
এখানে আহেন,
এই যে
মায়া মায়া গো, এটা আটটা তো ধরে তুমি তো দায়।
কাইটা লই আহেন। ও মাই গো, ও মাই গো, রে
হ্যাঁ কত বড় হারাটা গেছে, কলম কটা তাড়লো। হ্যাঁ আমারটা তো আমারটা তো কোনো অসুবিধা হয়েছে না।
আহ
বাস না নাকি না? মা লেবু বারবার গেলে দুই একটা গুতা খাওয়ার না গেই বেশি কাটা খায়। সাইড করে নিয়ে আইছেন যান।
এই যে নিয়ে আসছি গাছের লেবু, কোনো ভেজাল নাই এটার মধ্যে। গাছ থেকে পারছি কাটছি,
গাছের লেবু খালি তোমরা গাছের লেবু, লেবু তো গাছ
বাড়ির গাছের লেবু, বাড়ির গাছের
এই দেখো বেড়া মাইরা
আকি কো
দান করে।
লেবুটা স্বাদ লাগে। মা সকলটা সবাই ভালো থাকেন, সামনে ঈদাই ফেলছে, আনন্দের টাকা কাটাইবেন। হ্যাঁ তো আগামী ভিডিওতে আবার দেখা হইব। খাইলাম বাইরা বাড়ির মুরগ, গতকাল কানছিলাম, ওটা তো দেখছিনি চ্যানেলে। পোলট্রি মুরগি যাই খাইছি না, দেশি মুরগিও ফেল, অনেক বড় মুরগ। আমি হসুর বাড়ি আছি খাইবার নিগা, তখন জ্ঞান গানে অন্যা নিগা।
লেবুটা তো লেবুটা।
বাবা হ্যাঁ আমি আবার পুলান দুটা নিচে বহিয়া নিছি। দেখাও দেখাও এমন দেখা দেখাও, একটু পর পর হ্যাঁ না খাইব। কামড় দিলে যদি ফুরিয়া জায়গা মানে একটু দেখে দেখে খাবেন, ফুরিয়া গেলে তো ভাত খাব না।
বাবা রে,
শশা লাগবো, শশা
হুম, শশা না, না শশা লাগবে না।
দেখো, এটা খাওয়াইতেছো নাই না? তোমার এটা বাচ্চা দিলে
কাটা
ওই যে একটা বাচ্চা আছে তোমার।
আচ্ছা অন্য কো কুত্তারে তো কি দাইরে উঠে মাসে দেয়, এই যে যে খাটা যা করছে ওখানে এদিকে হানিতে দইব, দেখি উস্তাল না বাড়ি বাড়ি বাড়ি।
বাইরে দাও, বাইরে দাও, কুত্তারে বাইরে দাও,
হ্যাঁ বাড়িতে বাড়িতে দিলে খাইল না,
এক হাত থাক, ওরা আমি এলে আইব, তাছাড়া আইব না।
তখন জায়গা জায়গা দিকে খেলা জায়গা দিকে খেলা হচ্ছে নেব না।
আজকে আজকে একটু ভালো মন্দ রাঁধছি খাইক না,
বাহিরে দিবা, বাহিরে। এটা না, এ তুমি কি এটা রাখছো?
বাদ
খারাপ তো এটা দাইরের উপরে না, এটাকে উড়ানো হয়েছ। আচ্ছা তুমিও খাও,
ডাইরে মাইরে অনেক না বুঝি না আমি। আমার পোলান খাইবো, কুলের বয়া খামো।
এক কুলো খাওয়ানি রে বালা, তোমার মুখ থেকে হারা হাল্লা খাইলা।
ফুলাবান
এন দেখ একটা ফুলা হানা খাইব, একটা খাওয়ার জিনিস, একটা বড় মানুষ খাইলে একটা
কুত্তারে পারতে পারে না।
হুম হুম।
পর্ব জিনিসটা।